মেরকুটা দক্ষিণপাড়া প্রবাসী ও যুবকদের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা বিদ্যাকুট ইউনিয়ন মেরকুটা দক্ষিণপাড়া প্রবাসী ও যুবকদের উদ্যোগে গত 20শে মার্চ রোজ শুক্রবার ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সভাপতি মেরকুটা বায়তুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ। প্রধান মেহমান জনাব মোহাম্মদ দুলাল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ মেহমান মোহাম্মদ নাসির মিয়া ও জনাব রজব আলী, সভাপতি জামাত ইসলামী ৪ নং ওয়ার্ড। এতে সভাপতিত্ব করেন জনাব শফিউল আলম দানিশ মেম্বার। মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবের পরিচালনায় বক্তব্য রাখেন জনাব শরীফুল ইসলাম মাস্টার, হাজী মোহাম্মদ ফরিদ মিয়া, এম.এ. ওয়াহেদ, জনাব পারভেজ, মাওলানা রফিকুল ইসলাম সহ আরও অনেকে। সার্বিক সহযোগিতা করেন প্রবাসী জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, জনাব সিরাজুল ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ আলাল মিয়া, মোহাম্মদ শায়ের হোসেন, মোহাম্মদ রুমন, মোহাম্মদ জুনাইদ, মোহাম্মদ রাকিবুল ইসলাম। Desk report, Nabinagar News TV.